আসসালামু আলাইকুম, আমি A.S.M ARAFAT FERDOUS, পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজে। তো আজকে একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি, যেটা হলো কিভাবে আমরা মেডিকেলের জন্য বায়োলজি পড়বো, কি কি করা যাবে কি বা কি কি করা যাবে না। সো ভিডিওটা এটা নিয়ে তো শুরু করি। তো বায়োলজি নিয়ে পড়ার বা বায়োলজি নিয়ে গাইডলাইন বানানোর শুরুতেই আমি একটা কথা বলে রাখি যে বায়োলজি নিয়ে অতিরিক্ত মাতবা না। মেডিকেল ভর্তি পরীক্ষায় শুধুমাত্র তিরিশ মার্ক থাকে বায়োলজি, বাকি সত্তর মার্ক থাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ইংলিশ, জিকে। এখন একজন অ্যাভারেজ স্টুডেন্ট যদি খুব ভালো, খুব বেশিও বায়োলজি পড়ে, সে সর্বোচ্চ পঁচিশ পাবে, কারণ তিরিশে তিরিশ পাওয়ার মতন বায়োলজি কোয়েশ্চেন কখনো করে না। তুমি যদি বায়োলজিতে খুব বেশি মার্কও পায়ে যাও, কিন্তু ইংলিশ, জিকে, ফিজিক্স, কেমিস্ট্রিতে যদি তুমি মার্ক কম পাও অথবা যদি অ্যান্সার ভুল যায় অনেক, তাহলে কিন্তু তোমার আলটিমেটলি চান্স মিস যাবে। সো বায়োলজি নিয়ে অতিরিক্ত মাতা যাবে না, বায়োলজিকে ততটুকুই গুরুত্ব দিব যতটুকু দরকার। বাকি অন্যান্য যে সাবজেক্টগুলো আছে এগুলো আমরা ভালো করে পড়বো, অতিরিক্ত মাতামাতি কখনোই ভালো না। সো আমরা বায়োলজি নিয়ে অতিরিক্ত মাতবো না। আচ্ছা, এরপরে আসি এরিয়া মার্কিং করে পড়া। এরিয়া মার্কিং করে পড়া বলতে কি, যে সকল জায়গা থেকে মেডিকেল ভর্তি পরীক্ষায় বিগত বছরের প্রশ্ন আসছে সেগুলো জানা, প্লাস যেগুলো থেকে আসে নাই বাট আসার সম্ভাবনা আছে এগুলা জানা পড়াকে বলে এরিয়া মার্কিং। এখন এখানে আমি একটা জিনিস বলি, বেশিরভাগ অনলাইন প্ল্যাটফর্ম বলো বা অফলাইন প্ল্যাটফর্মের টিচাররা এটা কখনো শেয়ার করে না বা কখনো বলে না, I don't know why, কেন বলে না, না আমি তোমাদের বলি। মেডিকেল ভর্তি পরীক্ষায় চারটা জায়গা থেকে বায়োলজির নাইনটি পার্সেন্ট কোয়েশ্চেন হয়। কি কি আমি বলে দিচ্ছি। এক নাম্বার, এক নাম্বার হলো অনুসরণী। দুই নাম্বারটা কি? দুই নাম্বারটা হলো ছক, পার্থক্যের ছক বা যে কোনো ছক। তিন নাম্বার হলো উদাহরণ, যে কোনো উদাহরণ। আর চার নাম্বার হলো বৈশিষ্ট্য। বায়োলজির এই চারটা অংশ থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন আসে মেডিকেল ভর্তি পরীক্ষায়। একটা ছোট্ট উদাহরণ দিই, আমাদের বেলা অর্থাৎ আমি যে তেইশ এইচএসসি তেইশ ব্যাচের যে মেডিকেল ভর্তি পরীক্ষাটা হলো, সেখানে কিন্তু তোমার অক্ষরপত্র সেকেন্ড পেপার, অর্থাৎ যেটা রাইটার হলো নুরি পারভিন খানম ম্যাডাম, ওনার অনুশীলনী থেকে বায়োলজি জীববিজ্ঞান দ্বিতীয় অর্থাৎ প্রাণী প্রাণীবিজ্ঞান, এই প্রাণীবিজ্ঞানের বারোটা বারোটা প্রশ্নই ছিল হলো অনুশীলনী থেকে। শুধু প্রাণীবিজ্ঞানের যতগুলো অর্থাৎ প্রাণীবিজ্ঞানের আর টোটাল আসছিল বারোটা প্রশ্ন, অ্যান্ড বারোটার বারোটা প্রশ্ন আসছিল অনুশীলনী থেকে। অ্যান্ড তুমি যদি অন্যান্য উদ্ভিদ বিজ্ঞানের অন্যান্য প্রশ্নগুলোও দেখো, দেখবা বেশিরভাগই এই ছক উদাহরণ আর বৈশিষ্ট্য থেকেই দিছে। সো আমার কথা ব্লাইন্ডলি ফলো করার দরকার নেই, তুমি চাইলে কোয়েশ্চেন ব্যাংক আছে, কোয়েশ্চেন ব্যাংক একটু ঘাটাঘাটি করো, দেখবা এই চারটা ক্যাটাগরি থেকে বায়োলজির বেশিরভাগ প্রশ্ন আসে। এখন বায়োলজির সব কিছু পড়া লাগে না, কিছু কিছু জিনিস খুব গুরুত্ব দিয়ে পড়তে হয়, কোনো কোনো চ্যাপ্টারের কিছু কিছু জিনিস একেবারে পড়া লাগবে না। এখানে আসলে এরিয়া মার্কিং। এরিয়া মার্কিং মানে কি? এরিয়া মার্কিং মানে হলো তোমার যেগুলো গুরুত্বপূর্ণ অংশ এগুলো জানা, প্লাস যেগুলো জায়গা থেকে মেডিকেল ভর্তি পরীক্ষায় আসছে অ্যান্ড ফিউচার আসার সম্ভাবনা আছে সেগুলো মার্ক করে পড়াটাই হলো এরিয়া মার্কিং করে পড়া। ছোট্ট একটা উদাহরণ দিই, যেমন ধরো উদ্ভিদ বিজ্ঞানের যে প্রথম চ্যাপ্টার যেটা আছে কোষ, এই কোষ চ্যাপ্টারটার বিভিন্ন কোষ অঙ্গাণু আছে। এই কোষ অঙ্গাণুর কাজগুলো হলো গুরুত্বপূর্ণ, আমাদের কাজগুলো খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। এখন এখানে না আর একটা জিনিস আছে কোষ অঙ্গাণুগুলোর সাথে, সেটা হলো কি রাসায়নিক গঠন। এই রাসায়নিক গঠন আল্লাহর হস্তে কখনোই লাগে না, কখনো মেডিকেল ভর্তি পরীক্ষায় রাসায়নিক গঠন থেকে আসে নাই। কোনখানে তিরিশ পার্সেন্ট লিপিড, চল্লিশ পার্সেন্ট প্রোটিন, এই এই জিনিস আছে, এই এই জিনিস নিয়ে হলো তোমার একটা কোষ অঙ্গাণু গঠিত। এগুলা হাবিজাবি অনেকগুলো তথ্য দিয়ে ভরা রাসায়নিক গঠনগুলো। এখন রাসায়নিক গঠন পড়া লাগে না, কিন্তু এখানে একটা কিন্তু আছে, কিছু কিছু রাসায়নিক গঠনের মধ্যে কিছু কিছু লাইন ইম্পর্টেন্ট। যেমন গলগি বডির মধ্যে ভিটামিন কে আছে, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ। এটা কোথায় আছে? এটা হলো গলগি বডির রাসায়নিক গঠনের মধ্যে আছে। তোমাদের স্যারের কাজ হলো দেখায় দেওয়া যে ভাই এগুলো পড়তে হবে, রাসায়নিক গঠন আসলে পড়া লাগে না, কিন্তু এই যে গলগি বডির যে রাসায়নিক গঠনটা আছে এখানে একটা ইম্পর্টেন্ট লাইন আছে, তুই এটা পড়। আর যেগুলো কাজ আছে অঙ্গাণুর, এই কাজগুলো একদম ঝাড়া মুখস্থ কর, কারণ কাজ থেকে অনেকবার এমসিকিউ আসছে এন্ড ফিউচারে আসার সম্ভাবনাও আছে। সো এটা হলো এরিয়া মার্কিং করে পড়া। সো এখানে আমি আমার কোর্সটা প্রমোট করবো যে আমার হলো বায়োলজি এরিয়া মার্কিং কোর্স। এখানে আমি কোনো স্লাইড পড়াইনি, এখানে আমি এক্সট্রা কোনো কিছু পড়াইনি, আমি আজমল স্যার এবং হাসান স্যারের বই দাগায় দাগায় পড়াইছি, দেখাই দিছি কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে, কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসছে অ্যান্ড ফিউচারেও আসার সম্ভাবনা বেশি। আর এখানে আমি বলেও দিছি কী কী পড়া লাগবে, কী কী পড়া লাগবে না। যেমন একটা উদাহরণ দিচ্ছি কী কী পড়া লাগে না। বায়োলজিতে কখনোই আবিষ্কারকের নাম আসে না। তুমি মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন ব্যাংক খুলে দেখো, কখনোই বায়োলজিতে আবিষ্কারকের নাম আসে না, সালও আসে না। তাই বলি কি আবিষ্কারকের নাম আসে না? একেবারেই ভর্তি পরীক্ষায় আসে, বাট সেগুলো আসে হলো ফিজিক্সে। ফিজিক্সের কিছু ফেমাস ফেমাস বিজ্ঞানী আছেন, যেমন নিউটন, গ্যালিলিও, এদের কিছু আবিষ্কার আছে, এগুলা জানা না লাগে। সো আমাদের কাজ হলো এরিয়া মার্কিং করে পড়া, অর্থাৎ সব কিছু জানলাম, সব কিছু পড়লাম, আর মেডিকেল ভর্তি পরীক্ষায় যায় আমরা তখন হলো অ্যান্সার করতে পারবো না। আমাদেরকে বেশি গুরুত্বপূর্ণ অংশ যেগুলো আছে সেগুলোতে ফোকাস দেওয়া। যেমন সে টু সে ধরো মানবদেহের প্রতিরক্ষা, তুমি চ্যাপ্টারটা পড়লা, এখন চ্যাপ্টারটা খুব ভালো মতন বুঝলা, পড়লা, শেষ করলা, কিন্তু তোমার স্যার দেখ বললোই না যে বাবা এখানে তিনটা জায়গা থেকে প্রশ্ন আসে। এক হলো ভ্যাকসিনের প্রকারভেদের উদাহরণটা থেকে প্রশ্ন আসে, অ্যান্টিবডির প্রকারভেদের যে কাজগুলো আছে এগুলা থেকে আসে, আরটা আসে যে মানবদেহের যে প্রতিরক্ষা স্তর আছে এই প্রতিরক্ষা স্তর থেকে প্রশ্ন আসে যে কোনটা কত নম্বর প্রতিরক্ষা স্তরের অংশ। সো তুমি যখন এগুলা না জানে যখন হলো পরীক্ষা দিতে যাবা, তোমার তো পাঁচপান্নটা চ্যাপ্টার মাথায় নিয়ে যেতে হবে, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি পাঁচপান্নটা chapter plus English plus G K, এত কিছু নিয়ে মাথায় নিয়ে যাওয়ার পর তুমি যখন পরীক্ষা দিতে বসবা তখন কিন্তু মাথা আউলাই যাবে। সো আমাদেরকে একটু বেশি গুরুত্ব দিয়ে বেশি গুরুত্ব দিয়ে বেশি গুরুত্বপূর্ণ জিনিসগুলো পড়তে হবে। তুমি যদি শুধুমাত্র এই তিনটা অংশ পড়ে যাও, তোমার এখান থেকে কমন পাওয়ার সম্ভাবনা বেশি অ্যান্ড তুমি পরীক্ষায় ভালো মতন অ্যান্সারও করতে পারবা। সো বায়োলজি এরিয়া মার্কিং কোর্স তোমরা সবাই নিতে পারো, ভার্সিটি অ্যাসপিরেন্ট, এইচএসসি যারা আসো, এইচএসসি যারা দিবা, অথবা যারা মেডিকেল অ্যাসপিরেন্ট, মেইনলি এখানে মেইনলি ফোকাস করা হয়েছে এমসিকিউ এর উপর। ভিতরে ধরো যেগুলো অগুরুত্বপূর্ণ অংশ আছে সেখানের মধ্যেও যদি চিপা চাপায় যে লাইনগুলো আছে এগুলো আমি দাগাই দিছি, পড়াই দিছি, অ্যান্ড যেগুলো গুরুত্বপূর্ণ অংশ আছে ওগুলোও আমি দাগাই দিছি, পড়াই দিছি। প্লাস এখানে জাস্ট একটা ফিচার অ্যাড করা আছে এক্সট্রা, যে কোন বইয়ের কোন অংশগুলো ইম্পর্টেন্ট, এইটাই, ঠিক আছে।
এটাই। এরপরে আসি, এরপর হলো যে কোনো একটা রাইটারের বই পড়া। এখন ইন the first place যখন তুমি যে কোনো প্ল্যাটফর্মে ভর্তি হবা তখন তোমাকে তিনটা রাইটারের টোটাল ছয়টা বই পড়তে হবে, নাহলে নাকি তুমি বায়োলজি কোয়েশ্চেনের অ্যান্সার করতে পারবে না। এখানে আমি একটা খুব ভালো উদাহরণ দিই। আমার পাঁচটা ফ্রেন্ড আছে, পাঁচটা ফ্রেন্ড যারা জাস্ট আজমল স্যার এবং হাসান স্যার এই একটা রাইটারের বই পড়ছিল, এই একটা রাইটারের বই পড়ে তারা ডিএমসি ক্র্যাক করছে। নামগুলো বলে দিচ্ছি, কাভি, জিনান, তারপর হলো তোমার রাজিন, তারপর হলো আর তাসনিমা আয়মান সাবা, আর হলো আবরার জারিফ। এই পাঁচজন বন্ধু আমার, শুধুমাত্র এই পাঁচজনকে আমি চিনি আর জিজ্ঞাসা করছিলাম, এরা হলো জাস্ট আজমল এবং হাসান স্যারের বই ডিএমসি ক্র্যাক করছে। তুমি এক্সট্রা রাইটারের বই কখন পড়বা? তুমি যদি এনশিওর করতে পারো যে আমি নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পারি একটা যে কোনো বইয়ে, সেটা হতে পারে আজমল স্যার, সেটা হতে পারে হাসান স্যার, তুমি যখন এনশিওর করতে পারবা যে আমি হ্যাঁ ভাইয়া আপনি আমাকে একটা একশো মার্কের পরীক্ষা নেন এই দুইটা বই থেকে আমি নব্বই থেকে পঁচানব্বই পাবোই, দেন তুমি অন্য বই সুইচ করো। এখন তুমি যদি পার্সোনালি আমাকে জিজ্ঞেস করো ভাইয়া আপনি এক্সট্রা রাইটার হিসেবে কোন বই পড়ছিলেন, আমি পড়ছিলাম আলিম স্যারের বই। আলিম স্যারের বইটা কেন পড়ছিলাম? আলিম স্যারের বইটা হলো ভালো, মানে মোটা বেশ ভালো, বেশ সাজানো গুছানো। অ্যান্ড সব থেকে মজার কথা, আজমল স্যারের সেকেন্ড পেপারের সাথে আলিম স্যারের সেকেন্ড পেপারের তোমার হলো যে ইনফোগুলো আছে এগুলো এইট্টি পার্সেন্ট ওভারল্যাপ করে, সো খুব বেশি প্যারা হবে না। সো তোমরা এক্সট্রা রাইটারের বই পড়ো, বাট প্রথমে একটা রাইটারের বই ভালোভাবে শেষ করো। এরপরে আসি গুরুত্বপূর্ণ চ্যাপ্টারকে বেশি গুরুত্ব দিয়ে পড়া। কথা হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষায় তিরিশটা প্রশ্ন যে চব্বিশটা চ্যাপ্টার থেকে হয় তা না, কিছু কিছু চ্যাপ্টার থেকে অনেক বেশি প্রশ্ন আসেন, কিছু কিছু চ্যাপ্টার থেকে কখনো প্রশ্নই হয় না। উদাহরণস্বরূপ বলি যে উদ্ভিদ বিজ্ঞানের যে তিন নাম্বার চ্যাপ্টারটা আছে কোষ রসায়ন, এই কোষ রসায়ন থেকে প্রতি বছরই মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে, আমাদের বেলাও আসছে, তোমাদের বেলাও আসবে যদি টিপিক্যাল প্রশ্ন হয়। লাস্ট দশ বছরে এই চ্যাপ্টার থেকে একটা এমসিকিউ পাওয়া যায় না, অর্থাৎ প্রতিবার এই চ্যাপ্টার থেকে তিন চারটা পাঁচটা প্রশ্ন থাকে, অর্থাৎ এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। আর একটা চ্যাপ্টার আছে যেটা হলো ব্রায়োফাইটা ও টেরিডোফাইটা, উদ্ভিদ বিজ্ঞানের একটা চ্যাপ্টার। এই চ্যাপ্টারটা থেকে বিগত বিশ বছরের প্রশ্ন আসছিল টোটাল চারটা। আরে কি হলো, আচ্ছা যাই হোক, তো বিগত বছরের টোটাল প্রশ্ন আসছে হলো তোমার চারটা। সো এখন তুমি যদি পরীক্ষার আগে রাতে দুই ঘন্টা ধরে কোষ রসায়ন না পড়ে দুই ঘন্টা ধরে ব্রায়োফাইটা টেরিডোফাইটা পড়ো, তাহলে কিন্তু আসলে লাভ হবে না। তুমি পরীক্ষার হলে যাই দেখবে যে ব্রায়োফাইটা টেরিডোফাইটা থেকে প্রশ্নই আসে নাই, কিন্তু কোষ রসায়ন থেকে প্রশ্ন আসছিল তিন চারটা, অ্যান্ড তোমার হলো এখানে চান্স মিস হয়ে যাবে। আবার একটা জিনিস বলি, কিছু অগুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলোরও কিছু গুরুত্বপূর্ণ পার্ট আছে, এগুলা জানা। যেমন আমি বলি প্রাণী উদ্ভিদ বিজ্ঞানের সবার লাস্ট চ্যাপ্টার প্রাণীর বিস্তার এবং সংরক্ষণ, এখানে দুইটা অংশ থেকে বারবার প্রশ্ন আসে। এক হলো প্রাণী ভৌগোলিক অঞ্চলের ছক, আর একটা হলো তোমার নিচের কোন ইনসিটু আর এক্সিটু সংরক্ষণের, কোনটা ইনসিটু সংরক্ষণ কোনটা এক্সিটু সংরক্ষণ, এটার একটা ছক আছে। তুমি দেখবা বাইশ ব্যাচ যখন মেডিকেল ভর্তি পরীক্ষা দিল, ওইখানেও তোমার তিনটা প্রশ্নের মধ্যে দুইটা প্রশ্ন ওই দুইটা ছক থেকেই ছিল। ইভেন প্রাণীর আচরণ এই চ্যাপ্টারটা থেকে বিগত বিশ বছর প্রশ্ন আসছে টোটাল দুইবার, মাত্র দুইটা প্রশ্ন আসছে। অ্যান্ড ওখানে আসছে দুইটা প্রশ্ন, দুইটা কোথা থেকে আসছে? শুধুমাত্র ট্যাক্সিস থেকে।
এই যে ট্যাক্সিস, এখন তুমি ধরো যে চ্যাপ্টারটা খুব ভালোভাবে পড়লা, প্রাণীর আচরণ, প্রাণী বিজ্ঞানের লাস্ট চ্যাপ্টার প্রাণীর আচরণ খুব ভালোভাবে পড়লা, কিন্তু পরীক্ষার আগের রাতে তুমি ট্যাক্সিসটা রিভিশন দিয়ে গেলে না, বা ট্যাক্সিসে তোমার একটু দুর্বলতা বা গ্যাপ আছে, তখন কী হবে, পরীক্ষার হলে সুন্দর মতন ট্যাক্সিস থেকে দিয়ে দিবে অ্যান্ড তুমি আকাশ ভরা তারা দেখবা পরীক্ষার হলে। তো এখানেও আমি বলবো এরিয়া মার্কিং কোর্সে, এরিয়া মার্কিং কোর্সে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার কোনগুলো এগুলো আমি দেখাই দিছি, বলে দিছি, প্লাস যেগুলো একটু তুলনামূলক কম গুরুত্বপূর্ণ, যেমন ব্রায়োফাইটা, টেরিডোফাইটা, প্রাণীর আচরণ, তারপর হলো তোমার জীবের পরিবেশ বিস্তার এবং সংরক্ষণ, এই যে কিছু আনইম্পর্টেন্ট চ্যাপ্টার যেগুলো আছে এগুলোর মধ্যে যেগুলো গুরুত্বপূর্ণ, অর্থাৎ যেখান থেকে বারবার প্রশ্ন আসে সেগুলো দেখায় দেওয়া, প্লাস পড়াও দিছি আমি হলো আমার বায়োলজি এরিয়া মার্কিং কোর্সে। এখানে প্রতিটা ক্লাসের লেন্থ এক থেকে দেড় ঘন্টা, খুব বেশি কিছু নাই, জাস্ট মেইন বইয়ে ফোকাস করা হয়েছে, এমসিকিউ ফোকাস করা হয়েছে, আর দেখায় দেওয়া হয়েছে কোনগুলো তোমাকে পড়তে হবে আর কী কী পড়তে হবে না। সো আমি রিকোয়েস্ট, মানে এটা একটা বলতে গেলে সাজেশন যে পাঁচশো টাকা দিয়ে এই কোর্সটা কিনলে তোমাদের কোনো আফসোস থাকবে না, I hope. And এখানে জাস্ট তুমি যে ক্লাস পাবা তাও না, সাথে তুমি আমার দাগানো বইয়ের পিডিএফ পাবা, প্লাস তুমি এক্সাম দেওয়ারও একটা ব্যবস্থা থাকবে এখানে। আচ্ছা, এরপরে আসি বেশি বোঝার চেষ্টা না করা এবং অতিরিক্ত ছন্দ ব্যবহার না করা। মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমাকে পাঁচপান্ন মিনিট পাঁচপান্ন মিনিটে টোটাল একশোটা প্রশ্ন দাগাইতে হবে। এখন কথা হচ্ছে তুমি একটা জিনিস ভাবে দেখো, পাঁচপান্ন মিনিটে একশোটা দাগানো is not a joke. পাঁচ মিনিট চলে যায় হলো তোমার রেজিস্ট্রেশন, রোল নাম্বার এগুলো পূরণ করা, সাইন দেওয়া, এগুলোতে এগুলো রিচেক করা, তারপর আবার স্যার আসে, সে আসে হলো আবার সাইন দেয়, সেখানে পাঁচ মিনিট চলে যায়। পাঁচ মিনিট চলে যাওয়ার পর তোমার হাতে থেকে পাঁচপান্ন মিনিট, পাঁচপান্ন মিনিটে একশোটা তুমি বুঝে বুঝে যদি দাগাইতে চাও তাহলে সেটা কিন্তু হবে না। তোমাকে তুমি বুঝো কোনো সমস্যা নাই, কিন্তু বুঝার পর সাথে সাথে মুখস্থ করো। ইভেন তুমি কোয়েশ্চেন খুলে দেখো, কোয়েশ্চেন বায়োলজির কোয়েশ্চেন খুলে দেখো, ব্যাকটেরিয়ার কোষঝিল্লির বৈশিষ্ট্য কি, নিচের কোনটি রাইবোজের কাজ বা নিচের রাইবোজের বৈশিষ্ট্য কোনটি, এগুলাতে আসলে বুঝাবুঝি জিনিস কম, বেশিরভাগই প্রশ্নই তোমাকে ঝাড়া মুখস্থ করে অ্যান্সার করতে হবে। পাঁচপান্ন মিনিটে একশোটা দেখানো is not a joke. So আমরা বুঝাকে বেশি গুরুত্ব না দিয়ে মুখস্থ করাটাকে বেশি গুরুত্ব দেবো, কারণ দিন শেষে তুমি চান্স পাইছো কি না পাইছো এটাই ম্যাটার করে, ম্যাটার করে না তুমি কত বেশি বুঝছো কত বেশি পড়ছো। সো মুখস্থ করাকে বেশি গুরুত্ব দিবা। আরেকটা জিনিস বলি, সেটা হলো ছন্দ বেশি, অতিরিক্ত ছন্দ ব্যবহার না করা। এখন আমি একটা মজার ঘটনা বলি। আমার এক ফ্রেন্ড, ও মেডিকেল ভর্তি করার চান্স পায়নি, ও হলো ওকে বললাম যে মামা কি হয়েছিল পরীক্ষার হলে কিছু বল। বলছে মামা আমি ছন্দ খেয়াল ছিল, আমি পরীক্ষার হলে খেয়াল আছে যে আচ্ছা এখান দিয়ে ছন্দ দিয়ে এটা বের হয়, তা আমার ছন্দ খেয়াল আছে বাট ছন্দ দিয়ে বুঝাই কি এটা আমি ভুলে গেছি, অর্থাৎ ছন্দর কোন ওয়ার্ড দিয়ে কি বুঝায় ওটাও ভুলে গেছে, না অ্যাজ এ রেজাল্ট ও দাগাইতে পারিনি। আমি ইভেনও দেখছি এমন মানুষজনও দেখছি যারা হলো এই যে যেমন প্রাণী প্রাণী বিজ্ঞানের প্রথম চ্যাপ্টার প্রাণী বিভিন্নতা শ্রেণী বিন্যাস, এখানে নন কর্ডেড পর্বের বৈশিষ্ট্য যেমন পরিফেরার বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যগুলো এরা ছন্দ দিয়ে মুখস্থ করার চেষ্টা করে। I don't know why, যেগুলা জিনিস এমনি জেনারেলি মুখস্থ করা যায় এগুলা ছন্দ ব্যবহার করবা না, এখানে জেনারেলি মুখস্থ করার ট্রাই করবা। যেমন ধরো মস্তিষ্কের বিভিন্ন অংশের কাজ, এগুলো ছন্দ ব্যবহার করতে আরো, এগুলো ছন্দ ব্যবহার করে মুখস্থ রাখতে পারো, বাট সব কিছুতে ছন্দ ইউজ করবা না বায়োলজিতে। সো এই আমি আমার এই কোর্সটা আবার বলতেছি, এখানেও এই আমার এই কোর্সেও আমি অতিরিক্ত কোনো ছন্দ ব্যবহার করিনি, যেখানে একদম গুরুত্বপূর্ণ, যেখানে না হইলেই নয় যে না এখানে ছন্দ লাগবেই, সেগুলো জায়গায় আমি ছন্দ দিছি। এগুলো আমি যে ছন্দগুলো ব্যবহার করছি ওগুলাই হলো এখানে তোমাদের দেখাইছি। সো মেইন কথা হলো বায়োলজি নিয়ে অতিরিক্ত মাতবা না, বায়োলজি ভালো মতন পড়বা, মুখস্থকে বেশি গুরুত্ব দিবা। আর এখানে আমি একটা টিপস ট্রিক্স শেয়ার করি, আমার মুখস্থ না হলে লিখে লিখে মুখস্থ করার ট্রাই করবা, দেখবা অনেকটা ইজি হয়ে যাবে। সো বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।